Hi friends, welcome to my channel. DA মামলার এতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টে রিজার্ভ ছিল। সেই রিজার্ভ থাকার ফলে আমরা ঠিক নিশ্চিত ছিলাম না যে কবে তার ফাইনাল ভার্ডিক্ট বেরোবে। কিন্তু এবার বোধহয় খানিকটা আশার আলো পাওয়া গেছে। আমরা খানিকটা বুঝতে পারছি বা বুঝতে পারার মতো অবস্থায় এসে গেছি যে ফাইনাল ভার্ডিক্ট কবে নাগাদ বেরোতে পারে। মনে হবে কেন না, আগে আমি বলে দিই সুপ্রিম কোর্টের সূত্রটা কি, তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন। সুপ্রিম কোর্টের সূত্র হচ্ছে লাস্ট হিয়ারিং বেঞ্চ, যে বেঞ্চ থেকে শেষবারের মতো শুনানি হবে, অর্থাৎ মানে ফাইনাল ভার্ডিক্ট রিজার্ভ রাখার আগে পর্যন্ত যে বেঞ্চে শেষবারের মতো শুনানি হবে সেই বেঞ্চে যতজন জাস্টিস থাকবেন, যতক্ষণ না পর্যন্ত তারা সবাই আবার একসঙ্গে হয়ে স্পেশাল বেঞ্চ তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মামলার ফাইনাল ভার্ডিক্ট বেরোবে না, সে যাই হোক যাক না কেন। মানে এর পিছনে নিশ্চয়ই আপনারা জানেন অনেক যুক্তি আছে, কারণ যারা মামলা শুনেছে তারাই এই মামলার ফাইনাল ভার্ডিক্ট দেবে। এবার এই ঘটনার তিনভাবে সমস্যার সমাধান হতে পারে। ধরুন কোনো কারণে কোনো বিচারক সেখান থেকে সরে এলেন যে এই মামলার ভার্ডিক্ট আমি দেব না, অন্য কেউ দেবে, তাহলে একটা হবে। দু নম্বর, কোনো বিচারক তিনি যদি সুপার অ্যানুয়েশন নেন বা তিনি রিটায়ার করে যান তাহলে হবে, অথবা যদি কোনো বিচারক মারা যান, তাহলে এই তিনটে ক্ষেত্র। এবং আর একটা হচ্ছে, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি হচ্ছেন রোস্টার মেকার, তিনি রোস্টার মেকিং করে ঠিক করবেন যে কোন বেঞ্চে কোন মামলা যাবে। কিন্তু কখনোই তিনি যে বেঞ্চ থেকে মামলা হয়েছে শেষবারের মতো তিনি সেই বেঞ্চ থেকেই ভার্ডিক্ট বেরোনোর জন্য তিনি কখনোই কিন্তু রায়কে বা তার জাস্টিসকে চেঞ্জ করতে পারেন না, এটা তার নিয়ম। এবার আমাদের এই যে DA মামলা, এটা শেষবারের মতো হিয়ারিং হয়েছিল, আমরা সবাই জানি, যেখানে জাস্টিস ছিলেন সঞ্জয় কারোল স্যার এবং প্রশান্ত কুমার মিশ্র স্যার। যতক্ষণ না পর্যন্ত এই দুজনের বেঞ্চ একসঙ্গে মিলিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু DA মামলার কোনোভাবেই ভার্ডিক্ট পাওয়ার সম্ভাবনা ছিল না। তাহলে হঠাৎ করে সম্ভাবনা তৈরি হয়েছে কেন? না, তার সূত্রটা হচ্ছে না, আমরা প্রত্যেক দিনের কজ লিস্ট সার্চ করি। যারা আমরা ইউটিউবার, আমাদের কাজ হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রত্যেক দিন এক প্রকার চিরুনি তল্লাশি করা, কি হচ্ছে কি না হচ্ছে, কোন দিকে মোড় যাচ্ছে কোন দিকে মোড় যাচ্ছে না, আমরা কন্টিনিউ খবর রাখি। তো সেই জন্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আমরা যখন কজ লিস্ট সার্চ করলাম, আমরা দেখলাম যে 12ই নভেম্বর 2025 কোর্ট নম্বর 12, 12 নম্বর কোর্টে সুপ্রিম কোর্টের 12ই নভেম্বর 2025 জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চ একটা স্পেশাল বেঞ্চ তৈরি হয়েছে, যেখানে মিসলেনিয়াস হিয়ারিং হবে। নিশ্চয়ই আমরা জানি যে মিসলেনিয়াস হিয়ারিং বিবিধ, এই যে বিবিধ টার্মটা আছে মানে মিসলেনিয়াস হিয়ারিং এবং স্পেশাল বেঞ্চ, এই কথাগুলো আছে মানে আমরা নিশ্চিত যে যেহেতু তার মানে রোস্টার মেকার যিনি আমাদের সিজিআই রোস্টার মেকার, তিনি যেই লিস্টটা বানিয়েছেন, তার মানে তিনি এই DA মামলার রায় যাতে হয় তার জন্যই বোধহয় এই স্পেশাল বেঞ্চ তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা ডিএর কোনো স্পেশাল মানে শুধুমাত্র ডিএর যে বিষয়ে আলোচনা হবে এখানে বা ডিএর বিষয়ে যে আলোচিত হবে তার কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি। সেটা আমরা সবচেয়ে ভালো বুঝতে পারবো কবে না 11ই নভেম্বর, যখন সুপ্রিম কোর্টের শেষবারের মতো কজ লিস্ট প্রকাশিত হবে। যদি কিনা সুপ্রিম কোর্টের 11ই নভেম্বর সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট বেরোবে কিংবা মেন কজ লিস্ট বেরোবে, সেই মেন কজ লিস্ট বা সাপ্লিমেন্টারি কজ লিস্টে যদি এই ডিএর ব্যাপারটা থাকে, তাহলেই কিন্তু 12ই নভেম্বর 2025 এই 12 নম্বর কোর্ট থেকে DA মামলার ফাইনাল ভার্ডিক্ট আমরা পেতে পারি, এইটুকু আমরা আন্দাজ করতে পারি। তবে যদি 12 তারিখ নাও হয়, 13 তারিখ তার ঠিক পরের দিন জাস্টিস সঞ্জয় কারলের সঙ্গে এ পর্যন্ত আমাদের আশা যে প্রশান্ত কুমার মিশ্র থাকবেন বা থাকতে পারেন, সেটা নভেম্বরের 13 তারিখ একটা সম্ভাবনার প্রশ্ন এসে যাচ্ছে, কিন্তু 12ই নভেম্বর কিন্তু একবারে ফিক্সড আছে। তাই 12ই নভেম্বর আমরা অত্যন্ত মানে একটা আশা করতে পারি যে ওই দিনই DA মামলার আমরা ফাইনাল ভার্ডিক্ট পাবো এবং ফাইনাল ভার্ডিক্ট যে আমাদের পক্ষে অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষে যাবে সেটাতে 99% আমরা নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.